আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কাছে এবং দূরে এবং প্রবাসে বসে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় ভাইরা, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে গিয়ে লিঙ্গ কেন শক্ত হয় না। লিঙ্গ শক্ত না হওয়া যৌন অক্ষমতা সবচাইতে মারাত্মক একটি সমস্যা। কেন লিঙ্গ শক্ত হয় না, কী কারণে লিঙ্গ শক্ত হয় না, তা পুরো বিষয়টি এই ভিডিও থেকে আলোচনা করব। যদি ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ যদি আপনি ভিডিওটি দেখেন তাহলে আপনি জানতে পারবেন কি কারণে আপনার লিঙ্গ সময় মতন শক্ত বা স্ট্রং বা মোটা হচ্ছে না, কি কারণে হচ্ছে না তা আপনি এই ভিডিওতেই জানতে পারবেন। তা ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমাদের এটা আগে জানতে হবে যে লিঙ্গর মধ্যে কি থাকে। লিঙ্গের মধ্যে কোনো হাড় থাকে না, থাকে মাংস এবং রক্ত নালী। আপনি যখন পার্টনারের কাছে যান তখন আপনার ইচ্ছা জাগে, আগ্রহ থাকে, কিন্তু পেনিস শক্ত বা লম্বা হয় না। তাহলে কিভাবে সহবাস করবেন, কিভাবে আপনার বীর্যপাত করাবেন? যখন একজন পুরুষ যৌবনে পাড়া রাখে তখন তার যৌন ইচ্ছা জাগে। যদি পেনিস শক্ত হয় না তা তার দুঃখের কোনো শেষ থাকে না। প্রিয় দর্শক, এখন জানাবো পেনিস বা লিঙ্গ শক্ত না হওয়ার বেশ কয়েকটি কারণ। মনোযোগ দিয়ে কারণগুলো শুনবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। এক নম্বর কারণ হচ্ছে গিয়ে পুষ্টিকর খাবারের অভাব। দুই নম্বর কারণ হচ্ছে ঘুমের অভাব অথবা অতিরিক্ত ঘুম। তিন নম্বর মানসিক বা সাংসারিক চিন্তা। চার অতিরিক্ত টেনশন। পাঁচ হস্তমৈথুন। ছয় ধূমপান ও মদ্যপান। সাত শরীরে অতিরিক্ত চর্বি। আট অতিরিক্ত ডায়াবেটিস। নয় শরীরের প্রতি যত্ন না নেওয়া। দশ পূর্বে যৌন চাহিদা মেটানোর জন্য ওয়ান টাইম ট্যাবলেট খাওয়া। এগারো পেট ভরে ভাত খাওয়া। বারো ভাত খাওয়ার পরে সহবাস করা। এবং সহবাসের সময় দিন এবং রাত্রি সম্বন্ধে ভালো জ্ঞান না থাকলে আপনার পেনিসটা স্ট্রং হবে না। সুতরাং যেসব কারণগুলোর কথা আমি বললাম কিছুক্ষণ আগে, তো এই কারণগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে কোনো কালেই আপনার লিঙ্গ বা পেনিসটা সোজা বা লম্বা হবে না। আপনি সহবাসের পূর্বে কোনো কালেই আপনার লিঙ্গ বা পেনিসটা শক্ত হবে না যদি এই কারণগুলো আপনার মধ্যে থেকে থাকে। সুতরাং এই কারণগুলো চিহ্নিত করে আপনার জীবন থেকে পরিবর্তন করার জন্য চেষ্টা করুন। জীবনে লাইফ স্টাইলটা চেঞ্জ করুন, তাহলেই দেখবেন আপনার লিঙ্গ বা পেনিসটা যখন আপনি সহবাস করতে যাবেন তাহলে অবশ্যই আপনার পেনিসটা স্ট্রং বা শক্ত এবং কি লম্বাও হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।